আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো দেখাবো আজকে আপনাদেরকে ব্রাইডাল বেনারসি, যেগুলো বেনারসের অরিজিনাল বেনারসি শাড়ি, যেগুলো বাজারে সর্বনিম্ন সেল হয়, সর্বনিম্ন সেল হয় ছয় থেকে সাত হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ শপে আসবেন, দশটি দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিব, যা অবিশ্বাস্য একটা প্রাইস দিব, মানে চিন্তা করতে পারবেন না। আগামীকাল শুক্রবার একটা মেলা অফার থাকবে ব্রাইডাল বেনারসির উপরে। দেখেন কত সুন্দর সুন্দর বেনারসি কাতান শাড়ি আমাদের শোরুমে চলে আসছে। আমরা হয়তো সময়ের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, আপনারা শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনারা এই ব্রাইডাল বেনারসি শাড়িগুলো অবশ্যই নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিনতে পারবেন এই বেনারসি শাড়িগুলো। আমরা এগুলো অফার প্রাইসে দিব, সাত হাজারও না, পাঁচ হাজারও না, ছয় হাজারও না, আমরা দেবো মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন আছে। এখানে আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। আমাদের শোরুমে যে কত পরিমাণে বেনারসি শাড়ি আছে, আমরা কি বলবো, আমি সারাদিন ভিডিও করে দেখালে শেষ করতে পারবো না। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট চলে আসতে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আরও আছে। আমাদের শপে কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণে শাড়ি আছে, দশটা দেখে অবশ্যই দিতে পারবেন, একটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর বেনারসি শাড়িগুলো, অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা মাত্র তিন হাজার টাকা। চিন্তা করতে পারেন যে তিন হাজার টাকা বেনারসি শাড়ি, আরে ভাই একটা বেনারসি শাড়ি নাম নিলে, মুখে নাম নিলে, বিয়ের শাড়ি কথা বললে দামে চাইবো আপনার কাছে ম্যাক্সিমাম দাম বলবে না বারো হাজার টাকা, আপনি ডরে বয়ে বলবেন ঠিক আছে ভাই পাঁচ হাজার টাকা রাখেন। আমরা সেই শাড়িগুলো অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিয়ের শাড়ি। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আজকে বেনারসের যে মেলা দেখাবো, তো ফার্স্ট টাইম মেরুন কালারের খুলে দেখাচ্ছি, যেহেতু বিয়ের শাড়ি, ব্রাইডাল বেনারসের বেনারসি শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু লতানো কাজ করা, অরিজিনাল দুর্গাজুরির কাজ করা থাকবে। আর এটা হবে আঁচলটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এই ব্লাউজে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, পিঠে এবং হাতায় দিতে পারবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন তো আপনারা বাস্তবে দেখলে মনে করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না যে এই শাড়ির দাম তিন হাজার টাকা। একটু শপে আসেন, দশটায় দেখে একটা কিনতে পারবেন। এত সুন্দর, এত প্রিমিয়াম বেনারসি শাড়ি দিচ্ছি আমরা, যা চিন্তা করার বাইরে। তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় বেনারসের বেনারসি শাড়ি দিচ্ছি আমরা, কল্পনার বাইরে, চিন্তার বাইরে। তো আমরা জাম কালারে খুলে দেখাচ্ছি, জাম কালার খুলো তো ভাইয়া। দেখেন কত সুন্দর কালার, জাম বেগুনি কালার। আপনারা বাস্তবে দেখলে মনে হবে না তিন হাজার টাকা, মনে হবে যেন এগুলো ম্যাক্সিমাম সাত থেকে আট হাজার টাকা দামের বেনারসি শাড়ি। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে। কাপড়গুলো এত সফট, মানে অনেকে মনে করতে পারেন যে দাম কম, হয়তো এগুলো রেপ্লিকা, ভালো না কাপড়। আরে ভাই, দাম বেশি হলে কি জিনিস ভালো হয়ে যায়? আপনি তিন হাজার টাকার শাড়ি যদি সাত হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, তাহলে কি জিনিস ভালো? আপনি একটু যাচাই করে কিনবেন। শুধু টাকা থাকলে যে কিনে ফেললাম, আমি কিনলাম, তা হলো না, যাচাই করে কিনবেন। এই যে এটা দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর প্রিমিয়াম ব্রাইডাল বেনারসি শাড়ি তিন হাজার টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এটা দেখাও, কালারটা দেখাও। এই যে এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, দেখেন চকলেট কালার, খয়েরি কালার, অনেক সুন্দর শাড়িগুলো। যার যেটা কালার প্রয়োজন নিয়ে যাবেন, দেখে দশটা দেখে একটা নিয়ে যাবেন। আমি তো শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ এই শাড়িগুলো যদি খুলতে যাই ম্যাক্সিমাম ভিডিও লেন্থ হবে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ মিনিট। আমি শুধু কালারগুলো, ডিজাইনগুলো একটু জাস্ট স্যাম্পল দেখিয়ে দিলাম। শপে আসবেন, দশটা দেখে একটার প্রয়োজনে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ আছে। ওয়াও, এই কালার দেখেন তো কত সুন্দর কালার কম্বিনেশন করা। কালার কম্বিনেশনে দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস না, এটা ব্লাউজ পিস, এই কন্ট্রাস্ট হবে ব্লাউজ পিস। দেখেন কত সুন্দর, পাটটাও কন্ট্রাস্টের। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। নেক্সট দেখাও, তিন হাজার টাকায় ব্রাইডাল বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। ডিপ খয়েরি কালার, চকলেট কালার, দেখেন এটা হচ্ছে সিলভার জরি কাজ করা, দেখেন কত সুন্দর শাড়িটা। অনেক আপুরা আছেন একটু ডিফারেন্ট শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়ি নেবেন, অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস এই কালার দেখেন তো কত সুন্দর একটা কালার, এটা সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর ash silver colour, sorry silver silver ash colour. Colour অনেক সময় মানে কি বলবো, ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক এইসব কালারগুলো, ডিজাইনগুলো। আমি তো শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। শপে আসবেন, দশটা দেখে একটার প্রয়োজনে নিয়ে যাবেন। এই যে সিঁদুর লাল, কার লাগবে কালারটা নিয়ে যান, দেরি করবেন না। অফার দিচ্ছি আমরা এখন, আমরা ছয় মাস পরে আসলে হবে না, সাথে সাথে আসতে হবে। তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম বেনারসি শাড়ি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর একটা সুইট কালার, তিন হাজার টাকায় পাচ্ছেন। খুলতে থাকো, খুলতে সব খুলতে থাকো, আজকে তাক লাগিয়ে দিব, মাথা নষ্ট করে দিব আমার আপুদের। দেখেন সি গ্রিন কালারের মধ্যে কত সুন্দর পেঁয়াজি কন্ট্রাস্ট, তিন হাজার টাকায় পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। তিন হাজার টাকায় আমরা কি দিচ্ছি, কি বেনারসি কাতান শাড়ি দিচ্ছি। শপে আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো তিন হাজার টাকায় পাচ্ছেন এত প্রিমিয়াম বেনারসি শাড়িটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায়। এই যে কালারটা দেখেন তো, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন রে ভাই, কল্পনার বাইরে, ঠিক আছে। তুমি দেখাও, লেট করো না, তুমি দেখাতে থাকো। অনেকে দেখা যায় তিনটা চারটা শাড়ি নিয়ে মানে সারাক্ষণ কথাই বলতে থাকেন। আমরা দেখেন তো ভিডিও করতে চলতেছে কিন্তু কাজও চলতেছে। দেখেন কটা শাড়ি দেখাইছি আমি, সর্বনিম্ন মনে হয় বিশটা শাড়ির উপর দেখাই ফেলাইছি। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর, এই কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তিন হাজার টাকা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। দেখেন তো লাইট জাম কালার কত সুন্দর, প্রিমিয়াম কত, দেখেন তো তিন হাজার টাকায় পাচ্ছেন ব্রাইডাল বেনারসি শাড়ি। কিনতে হবে না ভাই, কিনতে হবে না, শপে আসেন, একটু দেখে যান, যাচাই করে যান আপনারা কি দামে কি কিনতেছেন। তিন হাজার টাকায় বেনারসি শাড়ি, সাত হাজার আট হাজার টাকা দামে বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, পেঁয়াজি পিঙ্ক তিন হাজার টাকায়, ঠিক আছে। দেখাও, আর দেখাবো না, কথা বলতে পারতেছি না। শপে আসবেন, দশটা দেখে একটার পর জন্য আপনারা নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিয়ে দিলাম, সিঁদুর লাল তিন হাজার টাকায় বেনারসি শাড়ি, বেনারসের বেনারসি শাড়ি তিন হাজার টাকায় পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।